নমস্কার, আমি Santanu Patra. তোমরা এখন দেখছো Ambition study. আমাদের আজকের আলোচনা গণিত প্রকাশ দশম শ্রেণী সম্পাদ্য ইলেভেন। এটা হচ্ছে অধ্যায় ইলেভেন। এটার পেজ নাম্বারটা হচ্ছে, এটার পেজ নাম্বারটা আমি বলে দিচ্ছি ওয়ান সেভেন্টি সেভেন। এইখানে ত্রিভুজের অন্তর্বৃত্ত অঙ্কন করব। আগের সম্পাদ্যে আমরা পরিবৃত্ত অঙ্কন করেছি। পরিবৃত্ত অঙ্কনের বেলায় বলেছিলাম বাহুর লম্ব সমদ্বিখণ্ডক, অন্তর্বৃত্তের বেলায় তোমাদের মনে রাখতে হবে কোণের অন্তর সমদ্বিখণ্ডক। ঠিক আছে, কোণের অন্তর সমদ্বিখণ্ডক মানে কোণটাকে দুটো ভাগে ভাঙা, এটা হচ্ছে অন্তর্বৃত্তের বেলায়। এরপর একটা কথা বলি, আমার এটা হয়তো পারফেক্ট নাও হতে পারে, কেন আমি এটা মোটা পেন্সিল ইউজ করছি, তোমাদেরকে এটা একদম সরু পেন্সিল ইউজ করতে হবে। তোমাদের যাদের সামনে এক্সাম আছে তাদের জন্য বলছি, এটা আমার আমি সরু করছি না, তার কারণ তোমাদের দেখতে অসুবিধা হবে। আমি নিয়মটা তোমাদের শেখাবো। ফোর পয়েন্ট ফাইভ মাপটা নিচ্ছি। প্রথমে আমাদের কাজ হচ্ছে ত্রিভুজ অঙ্কন করা। এই যে বলেছে এত সেমি এত সেমি এত সেমি দৈর্ঘ্যের বাহু বিশিষ্ট ত্রিভুজ, তাহলে ফোর পয়েন্ট ফাইভ মাপ নিলাম। এরপর নিচ্ছি আমি ফাইভ পয়েন্ট ফাইভ মাপটা নিচ্ছি। এরপর আমি মাপ নিচ্ছি সিক্স সেন্টিমিটার। আমি পরে তোমাদের একদম অ্যাপ্রক্স করে দেখিয়ে দেবো। প্রথমে আমি তোমাদেরকে রুলসটা জাস্ট শেখাচ্ছি, রুলসটা জাস্ট শেখাচ্ছি। এটার নাম দিচ্ছি ফোর, এটা হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, এটা হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, আর এটা হচ্ছে সিক্স সেন্টিমিটার। ঠিক আছে, এরপর আমি ত্রিভুজটা অঙ্কন করব। ত্রিভুজ অঙ্কন করার জন্য প্রথমেই আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমি একটা মাপ নিলাম। আমি একটা মাপ নিচ্ছি, যে কোনো রশ্মির মাপ নিলাম। এইটার নাম দিতে পারি বি, আর এইখানে এক্স, এই বিন্দুটাকে এক্স দিচ্ছি। এরপর সবথেকে বড় বাহুটাকে আমি আগেও বলেছিলাম এখানে মাপ নেব, সিক্স সেন্টিমিটার মাপ নিচ্ছি। এইখানে আমি নিচ দিকে কাটছি, যেটাতে একবার কাটবো সেটাতে আর কাটা চলবে না। এই একটা কাটলাম, আর একবার উপরের মাপটা নিচ্ছি, ফাইভ পয়েন্ট ফাইভ সেন্টিমিটারের মাপ নিলাম। ফাইভ পয়েন্ট ফাইভ সেন্টিমিটারের মাপ নিয়ে আমি একটা বৃত্তচাপ অঙ্কন করছি। এইখানে এইখানেই বসাচ্ছি, দেখো এইখানে বসিয়ে একটা বৃত্তচাপ অঙ্কন করছি। আর একবার ফোর পয়েন্ট ফাইভ মাপটা নিচ্ছি, এইটা মাপটা নিয়ে আমি একটা বৃত্তচাপ অঙ্কন করছি। তাহলে আমাদের ত্রিভুজটা অঙ্কন হয়ে গেল। ত্রিভুজ অঙ্কন আমাদের হয়ে গেছে। এই যে মোটা দাগটা হচ্ছে না, এই জন্য একটু এদিক ওদিক হতে পারে, আদারওয়াইজ কিন্তু তোমাদের যদি সরু করে করো তাহলে তোমাদের এটা ঠিক হয়ে যাবে একদম। আমি একটু মোটা করে করছি, তার কারণ না হলে তোমাদের দেখতে অসুবিধা হবে। এই দুটো বিন্দুকে পয়েন্টকে যোগ করে দাও, আর এই দুটো পয়েন্টকে যোগ করে দাও।
সম্পাদ্য অ্যাকচুয়ালি দেখানো খুব জটিল, ভিডিওর মাধ্যমে দেখানো যায় না, নিয়মটা ফলো করো তোমরা। এখানে এ বি নাম দিয়েছি, এখানে এ নাম দিচ্ছি, আর এখানে সি নাম দিচ্ছি। আমরা কি বলেছি যে কোণের অন্তর্সমদ্বিখণ্ডক করব, কোণকে সমান ভাগে ভাঙবো। তাহলে সেটার নিয়ম কি, এই একটা যে কোনো তুমি ব্যাসার্ধ একটা মাপ নিয়ে এইভাবে কেটে দাও কোণটাকে, দুটো পয়েন্ট পেয়েছো। দেখো এইখানে একটা পয়েন্ট পেয়েছো, এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করো, আর এইখানে একটা পয়েন্ট পেয়েছো, এইখানে একটা বৃত্তচাপ অঙ্কন করো। এটাকেও একইভাবে একইভাবে ওই একই মাপ নিয়েও করতে পারো, অসুবিধা নেই কিছু। এইখানে একটা বৃত্তচাপ অঙ্কন করো, ওই একই মাপ নিয়ে এইখানে একটা বৃত্তচাপ অঙ্কন করো, আর ওই মাপটা নিয়ে এইখানে একটা বৃত্তচাপ অঙ্কন করো। এটা যোগ করে নিলেই ভালো হতো, তোমাদের বুঝতে অসুবিধা হতে পারে। এইটা একটা পয়েন্ট আর এইটা একটা পয়েন্ট, তাহলে এই ছেদবিন্দুটার সাথে এটার যোগ হবে, এই ছেদবিন্দুটার সাথে এটার যোগ হবে। অর্থাৎ এই কোণটাকে আমি প্রথমে ভেঙেছিলাম, তোমরা যোগটা করে নেবে, ঠিক আছে। এইখানে এটা যোগ করছি, আর এটার সাথে যোগ করব আমরা এটাকে, এটার সাথে আমরা যোগ করছি এইটা, এটা। এইখানে এই যে দেখো একটা বিন্দু পাচ্ছ, এইটা থেকে তোমাদের আর একটা কাজ আছে, যেটা হচ্ছে এই বিসি বাহুটার উপর না একটা লম্ব আঁকার চেষ্টা করতে হবে। কেমনভাবে আমরা আঁকবো, এই বিন্দুটা থেকে আমি একটা এমন বৃত্তচাপ নেব যে এই দুটো জায়গাতে কাটবে। এইটা একটু কমিয়ে দিই, যেহেতু এটা অনেকটা বাইরে চলে যাচ্ছে, এই দুটো জায়গাতে কাটবে। এইখানে তুমি এইভাবেও করতে পারো, একবারেই তুমি এই বৃত্তচাপটা নিয়ে নিতে পারো। এই যে দুটো জায়গাতে কাটলো, এরপর এই এই জায়গাতে তুমি একবার বসাও পেন্সিল কম্পাসটা, এইখানে একটা বৃত্তচাপ অঙ্কন করো, আর এইখানে তুমি একবার বসাও, এইখানে তুমি একটা বৃত্তচাপ অঙ্কন করো। এরপর ওই বিন্দুটার সাথে এটাকে যোগ করো। এটা একটু জটিল, অন্তর্বৃত্তটা পরিবৃত্তর থেকে কিন্তু জটিল। এইটার সাথে যোগ করব আমরা এটাকে। এই দেখো একটু একটু সরে গেল, সরে গেল মানেই মুশকিল। যাই হোক, এরপর এই মাপটাকে আমাদের নিতে হবে, এই এই মাপটা এই মাপটাকে আমাদের নিতে হবে। এটা ডি বা কিছু একটা নাম দিয়ে দেবে, এই ডি ডি নাম দিয়ে দিচ্ছি এটার। এই মাপটা আমরা নিয়েছি। এই মাপটা নেওয়ার পর এইখানে বসাবো, একটা বৃত্ত অঙ্কন করব।
এই যে দেখো অন্তর্বৃত্ত মোটামুটি হয়েছে, এই জায়গাটা একটু বাইরে গেছে। কারণ হিসাবে আমি বলছি যে পেন্সিল মোটা দাগ পেন্সিল মোটা দাগ পেন্সিল ব্যবহার করা যাবে না, পেন্সিল ব্যবহার হবে না, তাহলে এই এররগুলো কিন্তু আসবে, সরু পেন্সিল ইউজ করতে হবে। তাহলে এইখানে আমি এটার নাম দিয়ে দিচ্ছি ও, এটা হচ্ছে একটা ও কেন্দ্রীয় বৃত্ত। তাহলে আমাদের লেখাটা কেমন হবে? লেখাটা হবে যে ও কেন্দ্রীয় বৃত্তের ও ডি ব্যাসার্ধ নিয়ে আমরা একটা বৃত্ত আমরা একটা বৃত্তচাপ অঙ্কন করলাম, বৃত্ত অঙ্কন করলাম, যেটা হচ্ছে ত্রিভুজ এ বি সির অন্তর্বৃত্ত, বা এমনি লিখতে পারি ও কেন্দ্রীয় বৃত্ত ত্রিভুজ এ বি সির অন্তর্বৃত্ত, এটাও আমরা বলতে পারি, ঠিক আছে। তাহলে ও কেন্দ্রীয় বৃত্ত ত্রিভুজ এ বি সির অন্তর্বৃত্ত, এইখানে লিখছি ও কেন্দ্রীয় বৃত্ত ত্রিভুজ এ বি সির অন্তর্বৃত্ত। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। তোমাদের ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করবে, নতুন কেউ থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।